Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আর ভালো থাকতে হবে। অনেকদিন ধর এর আগেই তোমাকে বলে তোমাদেরকে বলেছিলাম মৌকে নিয়ে একটা ভিডিও করব, তো সেই ভিডিওটাই করতে আসলাম। তো এরপরে হয়তো আর অন্য কাউকে নিয়ে ভিডিও করার থেকে বেশি নিজেকে নিয়ে ভিডিও করতে হবে, কারণ এখনও অবধি ভিডিও আসেনি। তার কারণ এখনও আমি চিন্তাভাবনা করছি যে আমার সঙ্গে যে প্রতিনিয়ত যেগুলো ঘটছে সেগুলো নিয়ে ভিডিও করব কি না। কিন্তু আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমার লাইফের সেই কালো দিকগুলোও হয়তো তোমাদের সামনে তুলে ধরতে হবে, আমাকে ভিডিও করতে হবে নিজের সেফটির জন্য, আমার বাবার সেফটির জন্য, আমার বাচ্চাদের সেফটির জন্য। হয়তো আমাকে আমার মানে দিক থেকে আমার সাথে কি কি ঘটে চলেছে বা আমার ফ্যামিলির সাথে কি কি ঘটেছে, মানে আমার বাবা আমার বাচ্চাদের সঙ্গে প্রতিনিয়ত কী কী ঘটে চলেছে সেগুলো হয়তো তোমাদের সামনে আনতে হবে। তো সেহেতু আমি আগে মৌকে নিয়ে যে ভিডিওটা করব বলেছিলাম সেই ভিডিওটা করতে বসলাম, কারণ এরপরে হয়তো আমি এখনও চিন্তা ভাবনা করছি, কিন্তু আলটিমেটলি আমি হয়তো তোমাদের সামনে সেগুলো সব কিছু আনবো। তো সেহেতু এই ভিডিওটা আমার মৌকে নিয়ে। তো মৌয়ের একটা ভিডিও আমি দেখেছিলাম, যেটাতে দেখেছিলাম মৌ প্রতিনিয়ত মুড সুইং হচ্ছে, কান্নাকাটি করছে। তো ভেবেছিলাম যে এটার টাইটেলটা একটু অন্যরকম দেব, যে মৌ যেটা করছে সেটা নাটক বা কিছু, কিন্তু আমি জানি না যে আদৌ এই টাইটেলটা দেওয়া উচিত হবে কি না। তবে টাইটেল কী দেবো না দেবো সেটা তো পরের ব্যাপার। তবে আমার যেটা মনে হয় যে মৌ এমন একটা মানুষ, মৌ প্রচণ্ড সৎ, মৌ মানে বউ হিসাবে কেমন আমি জানি না, বউ মা হিসাবে কেমন আমার জানার দরকার নেই, কিন্তু মৌ যে একটা সৎ মানুষ সেটা আমরা এই দু তিন বছরে যবে থেকে ওকে দেখছি, যবে থেকে ওর চ্যানেলটা আমরা দেখছি তবে থেকে, কারণ অনেক পুরনো ভিউয়ার্স, সেই ও যখন পুরনো ঘরে ছিল তখন থেকে ওর ভিডিও দেখছি। তো আমি এর আগেও একটা ভিডিওতে ছোট্ট করে বলেছিলাম, মৌকে কোনোদিনও দেখিনি কোনো রকমের দু নম্বরই করে পয়সা কামাতে, দু নম্বরই কোনো টাইটেল দিতে, দু নম্বরই কোনো, এই যে ওর এত বড় যে আইভিএফের চিকিৎসাটা চলছে, ঠিক আছে, ও তো পারতো যে আমি আইভিএফ চিকিৎসা করাচ্ছি, ওর কি হিউজ টাকা? না, ওর তো হিউজ টাকা নেই। বরঞ্চ যে চিটিং বাসটা এত লাখ লাখ টাকা লোকের থেকে তুলেছে না, তার থেকেও মনে হয় মৌয়ের ইনকাম অনেক কম, কারণ মৌয়ের ভিউজ অনেক কম হয়, কারণ মৌ ওরম চিটিংবাজি মার্কার টাইটেল দেয় না। মৌয়ের টাইটেলগুলো একদম সিম্পল সাদা সিধা হয়, তাতে মৌয়ের কতই বা ভিউজ হয়। মৌয়ের যা ভিউজ হয় তার থেকে চিটিংবাজের ভিউজ অনেক বেশি হয়, ইনকাম অনেক বেশি হয়। তো এই শহরে, কলকাতা শহরে ভাড়া দিয়ে সংসার চালিয়ে এতগুলো মানুষ, তারা নিজেরা তিনজন, মানে শাশুড়ি, মৌ, কল্লোল, তার সঙ্গে তাদের পোষ্যপুত্র, ঠিক আছে, অনেক খরচ। আমরা জানি, যারা আমরা কলকাতার আশেপাশে থাকি বা যারা আমরা আমি মফস্বল এরিয়ায় থাকি, তারপরেও আমরা জানি যে আমাদের প্রতিনিয়ত কতটা খরচ হয়। তো সেই জায়গা থেকে মৌ আর কল্লোল কিন্তু পারতো বীভৎসভাবে নিজেদেরকে বিক্রি করতে পারতো, কিন্তু মৌ আর কল্লোল এমনই সৎ দুটো মানুষ না, আমি ওদের কোনোদিনও দেখিনি কোনো রকম চিটিংবাজি মার্কা থাম্বনেল অবধি দিতে। আর মানুষের সঙ্গে চিটিংবাজি তো অনেক দূরের কথা। মৌ কিন্তু পারতো না যদি বলতো যে আমার আইভিএফ এর জন্য প্রচুর টাকার দরকার, প্রচুর টাকার দরকার, তো আমরা এতটা জোগাড় করেছি, তোমরা কিছু দাও, তোমরা কি দিতে না? সত্যি কথা বলো তো, যারা মৌকে এত ভালোবাসো, দিতে না? দিতে তো দুহাত ভরে, মৌয়েরাও উঠতো লাখ লাখ টাকা। কিন্তু মৌয়ের মধ্যে চিটিংবাজিটা কোনোদিনও আসেইনি। হ্যাঁ, মৌ নিজের রোগকে বিক্রি করে মৌ কিন্তু টাকা তুলতে পারতো, কিন্তু মৌয়ের মধ্যে সত্যিই চিটিংবাজিটা নেই, ম্যান্ডির মধ্যেও নেই। কিন্তু ম্যান্ডি নিজেকে বিক্রি করে নিজেকে জঘন্যতম জায়গায় নামিয়ে নিয়ে গিয়েও ইনকাম করতে পারে, কিন্তু মৌয়ের মধ্যে সেটুকুও নেই। মানে আমি যদি বলি যে একদম সিম্পল সাদা সিধা বিশ্বাসযোগ্য যদি কোনো ক্রিয়েটার থেকে থাকে বা ব্লগার থেকে থাকে, সেটা কে? সেটা হচ্ছে মৌ। তার মানে এমন কোনো আজ অবধি এমন কোনো টাইটেল বা থাম্বনেল সে দেয়নি যার জন্য তাকে নিয়ে কন্ট্রোভার্সি করা যায়। হ্যাঁ, কিছু জঘন্য মানসিকতার মানুষ এই মৌয়ের চিকিৎসাকে নিয়ে প্রশ্ন তোলে। আরে মৌ তো খোলা খাতা, ও চিকিৎসা করাতে যতবার এসেছে, যা চিকিৎসা করিয়েছে সবই তো দেখিয়েছে। অনেকেই বলছে যে তুমি শহরে এসছো কি ইয়ে করতে, কি বিজনেস করতে, চিকিৎসাটা কি হলো? আরে ও তো দেখাচ্ছে। এবার শহরে এসে শহরে সেটেলমেন্ট মানে সেটেল করে চিকিৎসা করার জন্য তো পয়সা দরকার। ও তো আর চিটিংবাজি করে আগে অ্যাকাউন্ট ভরে নেয়নি যে শহরে এসেই সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করে দেবে। যদি ওর শহরে এসে সাথে সাথে চিকিৎসা শুরু করতে হতো, তাহলে তো ওর গ্রাম থেকে মানে মানে তোমাদের কাছে হাত পেতে চিটিংবাজি করে ওর ব্যাংক ব্যালেন্স ভর্তি করে তারপরে শহরে আসতে হতো, তাহলে শহরে এসেই চিকিৎসা শুরু করে দিতে পারতো। কিন্তু ও তো সেইটা করেনি। ও শহরে এসে সংসার একটা সংসার গুছিয়ে নিয়ে তারপরে ও চিকিৎসা করাবে, সেটার জন্য তো একটা সময় লাগবে। আর বিজনেসটা না করলে ওর চলবেটা কি করে? শহরে যারা থাকো, যারা এসব কথা বলো, তারা কি জানো না কলকাতা শহরে থাকা, চিকিৎসা করা কতটা একটা ইসের ব্যাপার? হ্যাঁ, কি করে মানুষ মৌকে, যে নাকি সব কিছু ও মানে সব কিছু কোনো কিছু গোপন রাখে না, কোনো নাটকীয়তা রাখে না নিজের ক্যারেক্টারে বা নিজের ভ্লগে, সব কিছু খুলে বলে, তাকে তোমরা প্রশ্ন করো। আর যে নাকি ডেলিকার ডেলি চিটিংবাজি করে থাম্বনেল দেয়, চিটিংবাজি করে লাখ লাখ টাকা ব্যাংকে ভরছে, চিটিংবাজি মানে যেটাতে নাটকের দরকার নেই, সিম্পল কথা সিম্পলভাবে বলে, কি বলবো, থাক আমি আজকে এই এই এত মানে মৌকে নিয়ে ভিডিও করছি তো এখানে কোনো নেগেটিভ পার্সনকে ঢোকাতে চাইছি না, কিন্তু ওই যে কম্প্যারিজেশন মানে কম্প্যারিজন চলে আসে যে একজন চিটিংবাজি করছে ডেলিকার ডেলি, মানে যেই ভিডিওতে নাটক করার নয়, মানে কোনো নাটকের দরকার নেই, সিম্পলি একটা কথা, আমি আমার ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের সুবিধার জন্য আমি গ্রাম ছেড়ে শহরে যাচ্ছি, এটাকে নাটক করার জন্য বা একটা বিশাল বড় একটা মানে ভিউজ টানার জন্য যে এই সামান্য কথাটাকে একদম নাটক করে পনেরো দিন কুড়ি দিন চালিয়ে দেয়, এমন নাটক করতে যায় যে পাবলিকের কাছে গালাগাল খেতে হয়, সেরকম নাটকীয় মানুষকে মানুষ কি করে সাপোর্ট করে জানি না। আর সেখানে মৌকে প্রশ্নের সম্মুখীন হতে হয়, তুমি এখনও কেন চিকিৎসা শুরু করলে না? মানে মানুষের মেন্টালিটি আজকে এখানে গিয়ে ঠেকেছে যে তুমি চিকিৎসা কেন শুরু করবে না, যে নাকি নিজের টাইটেলটাও দেয় মানে একদম সাধারণ, আজকে দুপুরে এই মেনু হলো, কালকে দুপুরে ওই মেনু হলো, আজকে আমরা এখানে গেলাম, আজকে আমার বাড়িতে এ এলো, সে মানে সাধারণ, সেই জন্য ওর ভিউজটাও সাধারণ হয়। কোনোদিনও কোনো চিটিংবাজির ছোঁয়া আজ অবধি আমি মৌয়ের ভিডিওতে থাম্বনেলে কোনো জায়গাতে দেখিনি। তো সেখানে সেই মানুষটিকে যখন মানুষ প্রশ্ন করে যে তোমার চিকিৎসার কী হলো, তুমি কি এখানে বিজনেস করতে এসছো, মানে এদের না কোনো ধ্যান ধারণা নেই যে কলকাতা শহরে থেকে চিকিৎসা করার কতটা এক্সপেন্সিভ, টাকা লাগে বস। ও তো ওই যে বললাম চিটিংবাজি করে ব্যাংক ব্যালেন্স ভর্তি করে তারপরে শহরে আসেনি, শহরে এসে সেটেল হয়ে তারপরে সে চিকিৎসাটা করবে। আর মৌকে বলবো, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি কতটা অসুস্থ, ঠিক আছে? এতটা প্রেশার নিও না, আমার মনে হয় এতটা প্রেশার না নেওয়াই ভালো।
ঠিক আছে? হ্যাঁ, শহরে এসেছো, অবশ্যই আমার মনে হয় লাইভে এবার কল্লোলের করা দরকার। অবশ্যই মৌ সাপোর্ট করবে, কারণ এই যে মৌয়ের মুড সুইং না, এটা সত্যি স্বাভাবিক, এটা সত্যি স্বাভাবিক। কারণ এতগুলো মানে বছর ধরে চেষ্টা করছে, তারপরেও এত মানুষের এত নেগেটিভিটি, যেখানে ওর মধ্যে কোনো নেগেটিভিটি নেই সেখানে মানুষ মানে পাবলিক ওর মধ্যে নেগেটিভিটিগুলোকে ভরছে। তো স্বাভাবিক ওর মানে কাজের যখন থাকে তখন তো ঠিক আছে, কাজের পরে যখন এইসব নেগেটিভিটিগুলো ওর চারপাশে আসে তখন ওর স্বাভাবিক মুড সুইং করাটা, কান্নাকাটি করাটা। তো তো সেদিনকারে সত্যি কথা বলতে খুবই খারাপ লেগেছিল মৌয়ের কল্লোলের ওই ভিডিওটা দেখে। আর কল্লোল সত্যি কথা বলতে সত্যি সবাই যেটা বলে ও মাটির মানুষ, সত্যি তাই। এই যে ওরা বিজনেস করেছে, ওরা কিন্তু কোনো রকমের চাটুকারিতা করেনি, ঠিক আছে? কোনো রকম ভর্নিতা না, নাটক না, কিচ্ছু করেনি। ওদের বিজনেস দোকান ছেড়ে দিয়েছে, দোকানের মাল লাইফ শুরু করেছে, তারপরে সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে ওদের। তার কারণ কি, ওদের ওর মৌয়ের চিকিৎসা করাতে হবে। এমন ওরা তো এটা করছে না যে মৌয়ের চিকিৎসার নাম দিচ্ছে অথচ পেছনে নাটকবাজি করে অন্য কিছু করছে না। যা করছে শুধুমাত্র মৌয়ের চিকিৎসার জন্য, একটা ছোট্ট সন্তানের আশায় ওরা করছে। আজকে বিজনেস বলো, এই এত কষ্ট বলো, সব কিছু করছে। তো তারপরে মৌয়ের ওই দিনকারের ভিডিওটা এখন আর কি দেখা হয় না সব ভিডিও, বা দেখলেও কমেন্ট করি না, কিন্তু মাঝে মধ্যে যেগুলো চোখে পড়ে সেইটা নিয়েই জাস্ট একটাই ভিডিও করতে আসলাম। সত্যি কথা সেদিনকারের মৌয়ের যে থাম্বনেলটা দিয়েছিল যে মৌ ভেঙে পড়ছে, কান্নাকাটি করছে, এই সময় মুড সুইং হয়, সেই কান্নাকাটি করাটা স্বাভাবিক। তারপরেও গ্রামে দেখো, এতদিন গ্রামে ছিল, আশেপাশে অনেক চেনা জানা মানুষ ছিল, শহরে আসার পরে একটা ঘরের মধ্যে বন্ধ, যে কারোর সঙ্গে গিয়ে দুটো কথা বলবে সেই জায়গাটুকু এখনও তৈরি হয়। তাও এখানে অনেকে আছে যারা ওদেরকে সাপোর্ট করে, সত্যি তারা খুব ভালো কাজ করছে। আর রইল মৌ, কালকের টাইটেলে দেখলাম মৌ অসুস্থ, সুতরাং এইটুকুই ভগবানকে বলবো যে ভগবান যে চিটিংবাজি করে না, যে সৎপথে রোজগার করতে চায়, তাকে অন্তত এতটা কষ্ট না দেওয়াই ভালো। আর আমি এগুলো সেই পাবলিকদের জন্য বলছি যারা নাকি একটা চিটিংবাজকে গিয়ে সাপোর্ট করে আসছে, কারোর কথায় কান দিও না। তো এই মানুষটাকে তাহলে কি করে কিছু মানুষ বলে মৌকে যে তুমি কি বিজনেস করতে এসছো, তুমি কি ডাক্তার দেখাবে না? তাদের কি এটুকুনি বোঝার ক্ষমতা নেই যে সবে তো এলো, অ্যাকাউন্ট যদি খালি থাকে চিকিৎসাটা হবে কি মুখ দেখে? তো এটুকুই বলবো, ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করব যে মৌয়ের এই যে কষ্ট বা কিছু মৌ মানে ভগবান যেন একটু মুখ তুলে তাকান, ওর কষ্টটা যেন খুব তাড়াতাড়ি ও ফল পায়। এটা একটা টেনশান, তারপরে মানে একটা কি বলবো, একটা মানে মানসিক সমস্যা চলে আসছে যে কি হবে কি হতে চলেছে। তার মধ্যেই কিছু জঘন্য নোংরা মেন্টালি পাবলিকের কটু কথা, ঠিক আছে? কারণ মৌ আর কল্লোলের মধ্যে কোনো চাটুকারিতা নেই তো, সেই জন্যই পাবলিক এত সহজে বলতে পারে। আর যেগুলো চাটুকারিতা বলে সেখানে যেগুলো মানে তারপরে মুখে মুখে তর্ক করে, মুখে মুখে জঘন্য মানে যাদের পয়সায় খাচ্ছে তারা দেখছে বলেই খা খেতে পাচ্ছে, ফুটানি মারতে পারছে, আবার তাদেরকে দুটো মানে গালাগালও দিয়ে দিচ্ছে। গালাগাল বলতে খায়ের ছেলে বা খা মাচু এসব বলে নয়, কিন্তু এমনভাবে বলছে যে ভিউয়ার্সদের গায়ে লাগবে, ঠিক আছে? তো এইসব মানুষকে সাপোর্ট করার থেকে আমার মনে হয় যেই মানুষগুলো সত্যিকারের প্রথম দিন থেকে একইভাবে সৎভাবে খেটে চলেছে বা সৎভাবে পয়সা রোজগার করছে, আমার মনে হয় সেই সব মানুষগুলোকে না ঘা করাটা মানে মানুষের কমানো দরকার। তারা সৎ পথে খাচ্ছে, তারা কোনোদিনও কারোর কাছে হাত পাতেনি, মৌকল্লোলের কথা বলছি, কোনোদিনও কারোর কাছে হাত পাতেনি, কোনোদিনও না তাদের থাম্বনেলে চিটিংবাজি ছিল, না তাদের কোনোদিন এই যে এত কিছু হয়ে গেছে, এত মানুষ তাদের রিলেশন বেচে খেয়েছে, কোনোদিনও মৌকল্লোল চাইলেও তো পারতো, কোনোদিনও চেষ্টা করেনি। কারণ তারা যতটুকু ইনকাম করে স্বামী স্ত্রী ততটুকুতে খুশি, আর তারা ততটুকু নিয়ে সন্তুষ্ট, ঠিক আছে? তো এইসব মানুষদের সাপোর্ট আমার মনে হয় আরও বেশি বেশি করে করা উচিত। তো আর মৌ কল্লোলের উদ্দেশ্যে এটাই বলবো যে বুঝতে পারছি তোমাদের এখন অনেক মানে এক্সপেন্সিভ লাইফ, কারণ শহরাঞ্চলে এসে টিকে থাকা কলকাতার মতো শহরে যেখানে মানে কি বলবো পয়সা খইয়ের মতো উড়ে যায়, সেই সেইখানে এসে তোমরা যে এইভাবে লড়ছো তার জন্য সত্যি মানে কেউ কেউ কন্টেন্ট ক্রিয়েট করার জন্য দু চার মাসের জন্য আট দশ হাজার টাকা ভাড়া নিয়ে নাটক মারাতে আসে, ঠিক আছে? আর কেউ কেউ সত্যিই চিকিৎসার জন্য নিজের গ্রামের অত সুন্দর বাড়িঘর ছেড়ে জাস্ট চিকিৎসার জন্য এত স্ট্রাগল করছে। তো এটাই হচ্ছে পার্থক্য। কেউ করে কন্টেন্টের জন্য নাটক, আর কেউ করে নিজে সুস্থ হওয়ার জন্য, নিজের একটা সন্তানের জন্য এত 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 কষ্ট। তো মানুষ যেন এই এই দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পেরে অন্তত মৌকে অন্তত এই ধরনের প্রেশার ক্রিয়েটগুলো না করে। আর মৌ কল্লোলের উদ্দেশ্যে একটাই কথা যে সৎপথে আছো, ভগবান তোমাদের অবশ্যই দেখবে। তবে কি জানি খরচা অনেক বেশি, তবে এটুকু বলবো যে শরীরটার দিকে খেয়াল রেখে অবশ্যই যেভাবে এগোচ্ছ এগিয়ে চলো। সবসময় ভালো লাগে, সবসময় ভালো লাগে, এই জন্যই ভালো লাগে। হয়তো কমেন্ট করি না বা ডেলিকার ডেলি পজিটিভ ভিডিও নামাই না, কারণ কি বলো তো, এই মানে এত চারিদিকে এত নেগেটিভিটির মধ্যে পজিটিভ মানুষগুলোকে নিয়ে হয়তো ভিডিও করা খুব একটা হয়ে ওঠে না, কারণ নেগেটিভিটি এত চারিদিকে। কিন্তু এইসব মানুষগুলোকে সত্যি, যেমন রিয়াঙ্কাকেও আমার ভীষণই ভালো লাগে। হ্যাঁ, অনেকে বলে ওর অহংকার হয়েছে, হয়তো এখন হয়েছে, তার কারণ ও সেই জায়গাটা নিজে তৈরি করেছে। আজকে একটা জায়গা কিনে সেখানে বাড়ি করা সম্পূর্ণ দুজনের চেষ্টায়। আর ওর বর কিন্তু কোনোদিনও, মানে রিয়াঙ্কার বর বিষ্ণুদা কিন্তু কোনোদিনও বসেছিল না, প্রতিনিয়ত রিয়াঙ্কাও খেটেছে, বিষ্ণুদু বিষ্ণুদাও খেটেছে। তো সেই জায়গা থেকে এখন একটু পয়সা হওয়ার পর হতেই পারে স্বাভাবিক একটা অহংকার, কিন্তু তার মধ্যেও কোনো কিন্তু এই চাটুকারিতা নেই বা এমন কোনো চিটিংবাজি নেই। তো এইসব মানুষগুলো যারা সত্যি সৎপথে খাটে, ভগবান তাদেরকে দেখবে, দেখছে। আর যেসব চিটিংবাজগুলো, চিটিং মানে এত পয়সা ইনকাম করেও পয়সার এত নেশা যে ছেলের রোগ বিক্রি করে খেতে হয়, ভগবান তাদেরকেও দেখছে। তো এটুকুই বলার ছিল। মৌয়ের জন্য অবশ্যই প্রার্থনা করি, ও সত্যি যেটার জন্য এসছে সেটা যেন সাকসেস হয়, আর খুব তাড়াতাড়ি যেন ফুটফুটে একটা সন্তানকে কোলে নিয়ে গ্রামে তারা ফিরতে পারে, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করব। আর বলবো কখনো ধৈর্য হারিও না, যেভাবে খাটছো খাটো, কিন্তু নিজের শরীরটাও দেখে। সেরকম দরকার পড়লে কল্লোলদাকে হয়তো আমার বলবো বিজনেসের পাশাপাশি তুমি একটা পার্ট টাইম জবও খুঁজতে পারো, কলকাতায় আছে টুকটাক কাজ পেয়ে যাবে, কারণ লাইফ তো তোমরা রাতের দিকে করো। তো এটুকুই বলবো, ভালো থেকো, সুস্থ থেকো। সুস্থ থাকলে তবেই গিয়ে না ঠিকঠাকভাবে চিকিৎসা করাতে পারবে। আর ঠিকঠাক, আর অবশ্যই সবাই যখন চিটিংবাজি করার জন্য হাত পাততে পারে, তোমরাও অবশ্যই দরকার হলে নিজেদের প্রবলেমের কথা তোমাদের ভিউয়ার্সদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আশা করি সবাই তোমাদেরকে বুঝবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে অবশ্যই আমিও হয়তো চুপ থাকবো না, ঠিক আছে? হচ্ছে অনেক কিছুই, এখনও চুপ আছি, সব কিছু বলবো। কেউ মানে নিজের সঙ্গে আমার সঙ্গে এটা হয়েছে ওটা হয়েছে ঘটনা খুলে বলতে পারে না, নাটক করে, কিন্তু আমাদের সঙ্গে প্রতিনিয়ত হচ্ছে, তারপরেও চুপ আছি। দেখি সব কিছুই আমিও হয়তো ক্লিয়ার করব, বলবো, কারণ চুপ যত থাকবে তত মানুষ তোমাদেরকেই পেয়ে বসবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন tata, love you all, love you Mou Kallol. ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে ওঠো। আর একটা ফুটফুটে ছেলে হোক মেয়ে হোক, ফুটফুটে সন্তান কোলে নিয়ে গ্রামে যাতে ফিরতে পারো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।